ভাবি এক, বলি আর এক, করি আবার আর এক, আবার আমাদের সাথে হয় আবার অন্য কিছু। তো রাধে রাধে বন্ধুরা, দেখো সকালে শুরু হলো, তোমাদের দেখালাম ছেঁচি শাক। বাবা বাজার থেকে ছেঁচি শাক, চিচিঙ্গা এসব এনেছে। আর সকালের টিফিনে কুদরি ভাজা হয়েছে। আর তারপরে সরাসরি আমি পুজো দিতে চলে গেলাম। তার মাঝখানে অনেক কাজই করেছি, কিন্তু সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। সব সময় পরিস্থিতি সমান থাকে না যে ভিডিও করব। তো যাই হোক, দেখো রোদ্রে গাছপালাদের অবস্থা খুবই খারাপ, আর প্রচণ্ড রোদ উঠছে আজ কদিন ধরে। এত গরম আর সহ্য হচ্ছে না, ভালো লাগছে না। তবুও সব কিছুই করতে হবে, সবাইকেই সব করতে হবে, তো এইভাবেই চলছে। তো দেখো যেটা বললাম, জীবনে আমরা ভাবি কিন্তু একরকম, কিন্তু আমাদের সাথে হয় আরেক রকম। আমরা অনেক সময় এমন অনেক ভাবনা চিন্তা করি যেগুলো আমরা মুখে বলেও প্রকাশ করতে পারি না, বা বলতে গেলে হয়তো তার অর্থটা হয়ে যায় অন্যরকম। তাই আমাদের জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়। এইগুলো নিয়েই জীবন, এগুলো নিয়েই চলতে হবে সবাইকে। কিন্তু আমাদের মাথা ঠান্ডা রেখে সবটা ভেবে দেখলে বোঝা যাবে যে আমরা কিন্তু ভাবছি যেটা সেটা করছিই না, তার জন্যেই আমাদের এত সমস্যা হচ্ছে। বা যেটা ভাবছি সেটা বলেও উঠতে পারছি না, বলছিও না ঠিকভাবে, তার জন্যেই এত সমস্যা হচ্ছে। তো দেখো গোপালের একটা জামা আর একটা ছোট্ট প্যান্টু ছোটো বোন দিয়ে গেছিলো, তো এটাই আজকে নিয়ে এলাম। গোপালকে আজকে একটা প্যান্টুটা পরিয়েওছি। গোপাল বেশ সুন্দর সেজেগুজে বসেছে। গরমে তো গোপালের অবস্থা খুবই খারাপ, গরমটা সবারই, আর আমাদের ওপরের ঘরে প্রচণ্ড গরম, ঠাকুরও ওপরে, আমরাও থাকি ওপরে। গরমের কথা আর কি বলবো, আর ভালো লাগছে না কোনো কিছুই, তাও সহ্য করতেই হবে, বেঁচে থাকতে গেলে সবই সহ্য করেই চলতে হবে। তারপর দেখো এটা দুটো দিন আগের ভিডিও, রাত্রে রান্না হয়েছিল মটন, এটাই ভিডিওটা করে রেখেছিলাম, তা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, সেই সুযোগও পাইনি। তো দুদিন আগেই রান্না হয়েছে মটন, রাত্রিবেলা মা রান্না করেছিল, তোরা বেশ ভালোই খেলো। আমি খাই না, তাই আমি মটন আম দিয়ে রুটি খেয়েছিলাম, আর ওরা খেয়েছিল ভাত মটন দিয়ে। তো মা বেশ ভালোই রান্না করেছে আর ওরাও বেশ ভালোই খেয়েছে। যেহেতু অনেক টাকা দাম এই জিনিসটার, তাই মা বেশ দায়িত্ব নিয়ে ভালো করেই রান্না করেছিল, আর ওরাও বেশ ভালো খেয়েছিল।
এই দেখো ছেলে আমার খুব খুশি খেয়ে, ও খুব ভালো খায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, সবাই সাথে থেকো, পাশে থেকো। আর গরমে সবাই একটুখানি নিজের খেয়াল রেখো, কিছু করার নেই, গরম সহ্য করেই জীবনে এগিয়ে যেতে হবে। আর সব কিছুই করতে হবে, ফেসবুকও করতে হবে, ভিডিও করতে হবে, সব করতে হবে। তো সবাই নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো, আর ভগবানের নাম নিও, ভগবানের কথা ভেবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।